আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে আমরা প্রথম শ্রেণীর সিলেবাস সম্পর্কে আলাপ আলোচনা করব। ইতিমধ্যে আমি আমার চ্যানেলে প্লে নার্সারি সিলেবাস, ক্লাস 1-এর ক্লাস 2 এর সিলেবাস শেয়ার করছি, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। তা আজকে আমরা প্রথম শ্রেণীর সিলেবাসটি শেয়ার করব আপনাদের সাথে। প্রথম শ্রেণীতে সিলেবাস হতে পারে আমার পরিচয়, তারপর আমি ও আমার বিদ্যালয়, আমি ও আমার সহপাঠীরা, আঁকাআঁকি, আমরা কী কী কাজ করি, তারপর ছড়া আসতে পারে, বাঘ ও রাখালের একটা গল্প রয়েছে সেটা আসতে পারে, তারপর রয়েছে বর্ণশিখি অর্থাৎ স্বরবর্ণগুলো ও থেকে ও পর্যন্ত, তারপর স্বরবর্ণ রয়েছে, রয়েছে ব্যঞ্জন বর্ণ, তারপর রয়েছে ছড়া, রয়েছে কার চিহ্ন, তারপর বর্ণশিখি রয়েছে, তারপর ট্রেন কবিতাটি রয়েছে, তারপর রয়েছে কার চিহ্নগুলো, ছবি দেখে শব্দ বানাই, এসো পড়ি ও লিখি, তারপর রয়েছে ব্যঞ্জন বর্ণ, মামার বাড়ি, তুলির ঘর, ভোর হলো যেতে যেতে, পড়ি ও লিখি, তারপর রয়েছে 7 দিনের কথা, আজকের দিন, ছুটি, আমাদের দেশ, তারপর রয়েছে মাছের রাজা, সংখ্যা শিখি, মুক্তিযুদ্ধ ও বিজয়, শব্দ নিয়ে খেলা, আমার ঠিকানা, তারপর সেগুলোর পুনর্রচনা। ইংলিশে রয়েছে unit 1 greeting and farewells, এখানে কিছু লেসন রয়েছে গুড মর্নিং, তারপর লেসন 3-তে রয়েছে how are you, lesson 4-ও রয়েছে how are you, lesson 5 good bye, lesson 6 একটা রাইম রয়েছে two little black birds. Unit 2-তে রয়েছে অ্যালফাবেট অ্যান্ড নাম্বারস, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর রয়েছে লেসন 5, 6, সেগুলোও নাম্বার সম্পর্কে। লেসন 5-এ রয়েছে টু লিটল হ্যান্ডস একটি কবিতা। তারপর লেসন 7, 8, 9,
এখানে রয়েছে নাম্বার 1 to 10, 1 থেকে 10 পর্যন্ত। তারপর সেলফ ইন্ট্রোডাকশন রয়েছে, in the village, in the city, at home, in the classroom, তারপর animal sounds, where do you live, a family tree, a family tree নামে একটি কবিতা রয়েছে।
আসলে এইভাবে সিলেবাস আকার এখানে দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
এগুলোই হচ্ছে ইংরেজির সিলেবাস।
যদি আমরা প্রথম শ্রেণীর গণিত সিলেবাসটা নিয়ে আলোচনা করি, সেখানে রয়েছে অধ্যায় 1 তুলনা করি, রয়েছে কম বেশির পার্থক্য, ছোট বড়, খাটো লম্বা, কাছে দূরে, হালকা ভারী, বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা, এগুলো রয়েছে। অধ্যায় 2 এ রয়েছে গণনা করি, অধ্যায় 3-এ রয়েছে সংখ্যা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা 1 থেকে 10। তারপর ছবি গণনা করে খালি ঘরে সংখ্যা লিখতে হবে, গণনা করা ও রং করা করতে হবে, শূন্যের ধারণা দিতে হবে। ছবি গণনা করে খালি ঘরে সংখ্যা লিখি, 10-এর গঠন, সংখ্যার তুলনা, ক্রমের ধারণা। তারপর অধ্যায় 3-এ রয়েছে সংখ্যা, ছোট থেকে বড় ও বড় থেকে ছোট ক্রমে সংখ্যা সাজানো, খালি ঘরে সংখ্যা লিখি। তারপর রয়েছে একসাথে যোগ করা, যোগের ধারণা। অধ্যায় 4-ও রয়েছে যোগ, যোগের ধারণা রয়েছে, যোগ নিয়ে গল্প তৈরি করতে হবে, শূন্যের যোগ করতে হবে, যোগের ধারণা, যোগ করা ও মিল করা। তারপর রয়েছে খালি ঘর পূরণ করা, যোগের সমস্যা সমাধান, কিছু যোগের সমস্যা দিবে সেগুলো সমাধান করতে হবে। অধ্যায় 5-এ রয়েছে যোগের ধারণা, সেখানে বিয়োগও রয়েছে, বিয়োগের ধারণা রয়েছে, শূন্যের বিয়োগ রয়েছে, শূন্য এর বিয়োগ। তারপর রয়েছে বিয়োগ সংক্রান্ত সমস্যার সমাধান, বিয়োগের গল্প তৈরি করি। তারপর অধ্যায় 6 রয়েছে সংখ্যা, সংখ্যা 11 থেকে 20 পর্যন্ত সংখ্যায় লিখতে হবে। তারপর অধ্যায় 7-এ রয়েছে আবার যোগ করা, যোগের ধারণা, যোগ, যোগের ধারণা, যোগ সংক্রান্ত সমস্যা। অধ্যায় 8-এ রয়েছে বিয়োগ, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অধ্যায় 9 রয়েছে সংখ্যা, সংখ্যা 21 থেকে 25 পর্যন্ত, তারপর আবার 26 থেকে 30 পর্যন্ত, মোট কথা সংখ্যা রয়েছে এখানে 40 পর্যন্ত। তারপর গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি, সংখ্যায় কথায় লেখা, কথায় লেখা আসবে 1 থেকে 10 পর্যন্ত। তারপর অধ্যায় 10-এ রয়েছে স্থানীয় মান, স্থানীয় মানের ধারণা, স্থানীয় মানের সাহায্যে সংখ্যা লেখা, সংখ্যার তুলনা। তারপর অধ্যায় 11-তে রয়েছে নিজে করি, সংখ্যা ও গণনা, এগুলো সব নিজে নিজে করতে হবে। অধ্যায় 12-তে রয়েছে জ্যামিতিক আকৃতি, জ্যামিতিক আকৃতির মধ্যে রয়েছে আকৃতি চিনি, বস্তু ব্যবহার করে আঁকি, দাগ টেনে মিল করি, আকৃতি তৈরি করি। অধ্যায় 13-তে রয়েছে প্যাটার্ন, বিভিন্ন রকমের প্যাটার্ন সম্পর্কে এখানে রয়েছে। অধ্যায় 14-তে রয়েছে সংখ্যা, এখানে 41 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো পড়তে হবে। তারপর রয়েছে অধ্যায় 15, সেখানে যোগ ও যোগ সংক্রান্ত সমস্যা রয়েছে। অধ্যায় 16-তে রয়েছে বিয়োগ, বিয়োগ সংক্রান্ত সমস্যা রয়েছে। অধ্যায় 17-তে রয়েছে বাংলাদেশি মুদ্রা, বাংলাদেশি মুদ্রা চিনি, বাংলাদেশি মুদ্রা লেনদেন সম্পর্কে একটা আলাপ আলোচনা রয়েছে। তো এগুলোই ছিল প্রথম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত সম্পর্কে কিছু সিলেবাস পরিকল্পনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।